রহমানের জন্মদিনের আজকে এই দোয়া অনুষ্ঠান ও আলোচনা সভায় উপস্থিত তালতলী উপজেলা যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের, শ্রমিক দলের, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির সকল ও ওলামা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালতলী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এখানে আমরা মূলত আলোচনার কিছু নাই। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পূর্ববর্তী বক্তা বলে গেছে যে <clears throat> 1919 সালে 19শে জানুয়ারি বাগমারা গ্রামের সেই ছোট্ট একটি বাগমারা গ্রামের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে ভিটাবাড়িতে জন্ম হয়েছিল, সেখান থেকে সে কলকাতায় লেখাপড়া করে। পরবর্তীতে কলকাতায় লেখাপড়া করার পর তার বাবার চাকরির সুবাদে করাচিতে সে পড়াশোনা করে এবং পাকিস্তান আর্মিতে সে, তখন আমাদের দেশ স্বাধীন হয়নি, পাকিস্তান আর্মিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুব কম বয়সে যোগদান করে। আপনারা হয়তো অনেকেই জানেন না, পাক ভারত মহাভারত, পাক ভারত যুদ্ধের সময় এই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য তৎকালীন পাকিস্তান সরকার তাকে সম্মানে ভূষিত করেছিল। এটা অনেকেই জানেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান না হলে 71 সালের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস অন্যরকম হয়ে যেত। আজকে আমি এখানে আলোচনা বেশি করব না। নতুন প্রজন্ম, আপনারা তরুণ প্রজন্ম এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে জানবেন। আপনাদের প্রত্যেকে যে দলটি করেন, এই দলটির যে নেতা ছিল, সেই নেতার আদর্শ আপনারা জানবেন। যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন কিছু বিপথগামী সেনাবাহিনী, বিপথগামী সেনাবাহিনী যখন তাকে নির্মমভাবে চট্টগ্রামের সার্কিট হাউসে হত্যা করে, তারপর তার সেই ব্যাংক অ্যাকাউন্ট, তার আজকেও আমাদের সেই নেতার সেই ভাঙ্গা সুটকেসের গল্প আওয়ামী লীগ বলে। এটা নিয়ে আমরা গর্ব করি। এটা নিয়ে আমরা গর্ব করি এই কারণে যে ভাঙ্গা সুটকেস, হ্যাঁ, আমাদের রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল সাদাসিধে। তার আর্মিতে যখন চাকরি করত, তার পোশাক কেটে আরাফাত রহমান কোকো, তারেক রহমান সাহেব ব্যবহার করত। এইটাই ছিল আমার নেতার আদর্শ। আজকে আমরা শুনি কোটি কোটি টাকা এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কোটি কোটি টাকা চুরি করে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রত্যেকটি পরিবারের সদস্য আজকে আঙ্গুল ফলে কলা গাছ হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে জানেন, শেখ হাসিনার বড় বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক লন্ডনে এসে এমপি ছিল, মন্ত্রী ছিল, সেই দুর্নীতির কারণে সে আজকে বরখাস্ত হয়েছে।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে one TV news YouTube ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।